আমাদের স্কুলের নাম সুনামগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয়।
সুনামগঞ্জ থেকে আসছেন। আপনার নামটা?
জি, আমার নাম অন্বেষা চৌধুরী।
ধন্যবাদ।
আমাদের প্রজেক্টের নাম হচ্ছে the boundless potential of urban electricity and plastic pyrolysis. আমাদের এই প্রজেক্টের মাধ্যমে আমরা পরিবেশ দূষণের অন্যতম নিয়ামক প্লাস্টিককে ব্যবস্থাপনা করার মাধ্যমে জ্বালানিতে রূপান্তরিত করব এবং আমরা বিদ্যুতের ঘাটতি নিরাময়ের জন্য ব্যবস্থা গ্রহণ করব। আমাদের এই প্রজেক্টের প্রথম ইনিশিয়েটিভ হচ্ছে প্লাস্টিক পাইরোলাইসিস। আমাদের এই প্লাস্টিক পাইরোলাইসিসকে আমরা প্লাস্টিক পাইরোলাইসিস আমরা প্লাস্টিককে বিভিন্ন প্রসেসের মাধ্যমে জ্বালানিতে রূপান্তরিত করব। এখানে যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের যে ডাস্টবিন আছে, এই ডাস্টবিন থেকে আমরা প্লাস্টিকগুলোকে সংগ্রহ করব। এই ডাস্টবিনে কিন্তু প্লাস্টিক এবং ইত্যাদি পদার্থ, এগুলো হচ্ছে গিয়ে ইত্যাদি বর্জ্য যেগুলো রয়েছে এগুলো হচ্ছে গিয়ে আলাদা আলাদাভাবে আমরা কালেক্ট করব, যার ফলে আমরা প্লাস্টিকগুলো ইজিলি পেয়ে যাব এবং সেই প্লাস্টিকগুলোকে আমরা পাইরোলাইসিস চেম্বারে ডাম্পিং এরিয়াতে এনে রাখবো এবং ডাম্পিং এরিয়া থেকে ওয়াশিং চেম্বারে যাবে প্লাস্টিকগুলো এবং এই ওয়াশিং চেম্বারে প্লাস্টিকগুলোকে সাময়িকভাবে ধৌত করা হবে এবং পরবর্তীতে প্লাস্টিকগুলো চলে যাবে শ্রেডারে। শ্রেডারে অবস্থিত হপার প্লাস্টিকগুলোকে ছোট ছোট টুকরোয় কেটে ফেলবে এবং পরবর্তীতে সেই ছোট ছোট টুকরোয় কাটা প্লাস্টিকগুলো চলে যাবে হচ্ছে ডেন্সিফায়ারে। এই ডেন্সিফায়ারে মূলত আমরা প্লাস্টিকগুলোকে ডেন্স করব, অর্থাৎ ঘন করে ফেলবো, যাতে পরবর্তী প্রসেসে আমরা প্লাস্টিকগুলোকে খুব সহজে প্রসেস করতে পারি এবং পরবর্তী প্রসেসগুলো যাতে আমরা সহজে করতে পারি। এখন আমরা চলে আসি আমাদের মূল যে চেম্বারটা, এটা হচ্ছে গিয়ে পাইরোলাইসিস চেম্বার। এই পাইরোলাইসিস চেম্বারে আমরা 450 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্লাস্টিকগুলোকে উত্তপ্ত করব এবং এই চেম্বারে বিশেষভাবে যে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে এই চেম্বারে অক্সিজেনের অনুপস্থিতি আমরা নিশ্চিত করব এবং আমরা এখানে ক্যাটালিস্ট ব্যবহার করব। ক্যাটালিস্ট হিসেবে এই চেম্বারে আমরা জিওলাইট এবং ফ্লাই অ্যাশ ব্যবহার করব। পরবর্তীতে আমাদের এখানে প্লাস্টিকগুলো বাষ্প হয়ে যাবে এবং আমাদের যে নিচে যে অংশটা পড়ে থাকবে প্লাস্টিক বাষ্পীভূত হওয়ার পর সেটা মূলত হবে কার্বন অ্যাশ। এই কার্বন অ্যাশ থেকে কিন্তু আবার ইঙ্ক তৈরি করা যায়। এখন আমরা আসি আমাদের পাইরোলাইসিসের পরবর্তী চেম্বারে, যেটা হচ্ছে কন্ডেন্সার। আমরা যে এখানে যে উষ্ণ গ্যাসটা পেলাম, এই কন্ডেন্সারের যে ঠান্ডা আবহাওয়া, এই ঠান্ডা আবহাওয়ায় এই উষ্ণ গ্যাসটা যখন আসবে তখন সেই বায়ুর হচ্ছে গিয়ে অণুগুলো আন্তঃআণবিক আকর্ষণ শক্তি হারিয়ে ফেলবে এবং তরল পদার্থ অণুর আন্তঃআণবিক আকর্ষণ শক্তি হচ্ছে দুর্বল হয়ে যাবে এবং একটি তরল পদার্থে পরিণত হবে। এখন এই যে আমরা এই প্রসেসে যে আমরা প্রোডাক্টটা পেলাম, মানে তরলটা পেলাম, সেই তরলটাকে আমরা আবার বার্ন করব এবং আমাদের যে এই চেম্বারটাতে মূলত আমরা আংশিক পাতন, আমরা যেভাবে আমরা পড়েছি আংশিক পাতন, যে এই চেম্বারটাতে মূলত আমরা আংশিক পাতনের মাধ্যমে পদার্থগুলোকে আলাদা করব। পদার্থগুলোকে আলাদা করে আমরা এখানে পাচ্ছি পেট্রোল, Diesel, kerosene, petroleum gas, এই চারটি জিনিস। এখন এই যে আমাদের প্রজেক্টটা, এই প্রজেক্টটা শুধু যদি আমি ইঙ্কের কথাটাই ধরি, এটা কিন্তু আমাদের ইঙ্কটা কিন্তু খুবই কম পরিমাণে আসবে, কিন্তু এই ইঙ্কটাই যদি ধরি, আমাদের ফাউন্টেন পেন যে তৈরি হয় সেই যে ইঙ্কটা, সেটার বর্তমান বাজার মূল্যের হিসেবে এখানে 1 টন প্লাস্টিক থেকে আমরা যে ইঙ্কটা পাবো সেটা আমরা 4 লাখ টাকায় বিক্রি করতে পারি। তো এই প্রসেসটাতে একে তো আমাদের প্লাস্টিক দূষণ রোধ হচ্ছে, আর পাশাপাশি আমরা কিন্তু অর্থনৈতিকভাবেও আমাদের উন্নতি হচ্ছে। তারপরে আমি প্রথমেই বলেছি যে আমরা এখানে বিদ্যুৎ নিয়েও কাজ করেছি। তো বিদ্যুৎ নিয়ে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে গিয়ে footstep power generator. Footstep power generator এটা। এখন আমরা আমাদের যে দেশ, আমাদের দেশে হচ্ছে বিদ্যুতের ঘাটতি আছে। আমাদের বিদ্যুৎ উৎপন্ন করার পরেও দেখা যায় যে বিদ্যুতের ঘাটতি হয় প্রত্যেক বছরই, এবং মানুষ বর্তমানে যে গ্রিন হাউস ইফেক্ট ইত্যাদির কারণে মানুষ এখন রিনিউয়েবল এনার্জি সোর্সেসের দিকে ঝুঁকে পড়ছে। কিন্তু আমাদের যে রিনিউয়েবল এনার্জি সোর্সেস থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, যেমন সূর্যের আলো, তারপর হচ্ছে গিয়ে পানির স্রোত, এগুলো কিন্তু প্রকৃতির উপর নির্ভরশীল। আমরা যে কোনো সময় চাইলে এগুলো কিন্তু বিদ্যুৎ উৎপন্ন করতে পারছি না। এখন কি করা যায় যার ফলে আমরা সবসময় কম খরচে এবং রিনিউয়েবল এনার্জি সোর্সেসের মাধ্যমে, যেটা হচ্ছে গিয়ে আমাদের পরিবেশ দূষিত হবে না, এরকম কিছুর মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। তো এই কথাগুলো মাথায় রেখে আমাদের ফুটস্টেপ পাওয়ার জেনারেটর, এই ফুটস্টেপ পাওয়ার জেনারেটরে যখন একজন ব্যক্তি এই ফুটস্টেপ পাওয়ার জেনারেটরের উপর দিয়ে হেঁটে যাবে, তখন তার হাঁটার ফলে যে শক্তিটা প্রয়োগ করবে ফুটস্টেপ পাওয়ার জেনারেটর, সেই শক্তিটাকে হচ্ছে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করবে। জি, এদিকে রাস্তা, এটা হচ্ছে গিয়ে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আর এটা হচ্ছে গিয়ে আবাসিক এলাকা। এই দুইটা কিন্তু অনেক দূরে থাকবে, আমরা প্রজেক্টে তো কাছাকাছি, কিন্তু এটা আমাদের যদি বাস্তবে এটা হচ্ছে 2 থেকে 3 কিলোমিটার দূরে থাকবে আবাসিক এলাকা থেকে এই জোনটা। এবং এখানে আরেকটা জিনিস, আমরা যে ওয়াশিং চেম্বারে যে প্লাস্টিকগুলো ধৌত করলাম, সেই প্লাস্টিকগুলো যে আমরা পানি দিয়ে ধৌত করেছি, সেই প্লাস্টিক ধৌত করেছি মানে পানিটা হচ্ছে দূষিত হয়ে গেছে, এই পানিটা পরবর্তীতে আমরা ব্যবহার করতে পারবো না। এখন এই পানিটা ওয়েস্ট না করে আমরা আবার এটাকে যদি আমরা রিসাইকেল করে নিরাপদ পানিতে পরিণত করা যায়, তো সেই চিন্তা থেকে আমাদের ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট, এই ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্টের মাধ্যমে এখানে হচ্ছে বার স্ক্রিন, এই বার স্ক্রিনের যে ভার্টিক্যাল বার আছে, এই ভার্টিক্যাল বারগুলো হচ্ছে পানির মধ্যে যে পাথর বা যে হচ্ছে যে ভারী যে বস্তুগুলো থাকবে সেগুলোকে সরিয়ে ফেলবে এবং পরবর্তীতে পানি চলে যাবে গ্রিড চেম্বারে। এই গ্রিড চেম্বারের যে ছাঁকনিগুলো আছে, সেই ছাঁকনি হচ্ছে পানির যে কাকর কণা রয়েছে এবং ক্ষুদ্র যে ময়লাগুলো রয়েছে সেগুলো এই ছাঁকনিতে আটকে যাবে এবং পানি চলে যাবে হচ্ছে গিয়ে আমাদের এই ট্যাঙ্কটাতে। এই ট্যাঙ্কে মূলত আমরা এই ট্যাঙ্কে পানির প্রবাহটাকে আমরা এমনভাবে নিয়ন্ত্রণ করব যাতে পানির মধ্যে যে অতি ক্ষুদ্র যে ময়লাগুলো রয়েছে সেগুলো নিচে অর্ধক্ষিপ্ত হয়ে যাবে এবং উপরে যে তৈলাক্ত পদার্থ যদি থাকে তাহলে সেটা উপরে চলে যাবে স্ক্রাম হিসেবে, এবং নিচে যে অর্ধক্ষিপ্ত যে পদার্থটা হবে সেটাকে বলা হয় স্লাজ। তো এই স্লাজটাকে আবার আমরা স্লাজ ক্যাপারের মাধ্যমে এখানে সংগ্রহ করতে পারি, এই ট্যাঙ্কে, স্লাজ ট্যাঙ্কে। এবং এই স্লাজ থেকে কিন্তু আমরা বায়োগ্যাস পাই এবং এই বায়োগ্যাস থেকেও কিন্তু আবার আমরা ইলেকট্রিসিটি উৎপন্ন করতে পারি। জি, তারপরে আমাদের পরবর্তী ট্যাঙ্ক হচ্ছে ইয়ারেশন ট্যাঙ্ক। এই ইয়ারেশন ট্যাঙ্কে থাকবে মাইক্রো অর্গানিজমস। এই মাইক্রো অর্গানিজমস পানির মধ্যে যে অতি ক্ষুদ্র যে ময়লাগুলো থাকবে সেগুলোকে ভক্ষণ করবে। এখন মাইক্রো অর্গানিজমসের বেঁচে থাকার জন্য আমরা জানি যে অক্সিজেনের প্রয়োজন হয়, তার জন্য আমরা এখানে অক্সিজেন সরবরাহের জন্য আমরা এখানে ইয়ারেশন ট্যাঙ্ক ব্যবহার করব এবং ইয়ারেটর ব্যবহার করব এবং পরবর্তীতে পানিটা চলে যাবে ক্ল্যারিফায়ারে। আমরা এই ট্যাঙ্কে প্রাইমারি ক্ল্যারিফায়ারে যে প্রসেসটা করেছি এইখানে আরও সূক্ষ্মভাবে সেম প্রসেসটা করা হবে এবং পরবর্তীতে আমাদের পানিটা চলে যাবে আমাদের ডিসইনফেকশন চেম্বারে। এই চেম্বারে থাকবে ক্লোরিন। এই ক্লোরিনগুলো আমরা বলেছিলাম যে ইয়ারেশন ট্যাঙ্কে আমরা মাইক্রো অর্গানিজমস ব্যবহার করছি। এখন এই মাইক্রো অর্গানিজমসগুলো কিন্তু আবার পানিতে থাকলে এটাকে নিরাপদ পানি বলা যাবে না, তার জন্য আমরা আমাদের এখানে ক্লোরিন ব্যবহার করবো। এই ক্লোরিনগুলো হচ্ছে মাইক্রো অর্গানিজমসের কোষ ধ্বংস করে দেবে এবং মাইক্রো অর্গানিজমসের কোষ ধ্বংস হওয়ার ফলে মাইক্রো অর্গানিজমস এখানে ধ্বংস হয়ে যাবে এবং পরবর্তীতে আমরা পেয়ে যাবো নিরাপদ পানি, যেটা আমরা আমাদের পাইরোলাইসিসের কাজেও ব্যবহার করতে পারি এবং আমরা এমনিতে চাইলে আমাদের নর্মাল লাইফের নর্মাল বেসিসেও আমরা খাওয়ার জন্য ইউজ করতে পারি।
খাওয়ার জন্য এটা কি কোনো মানে ফিল্টার বা পিউরিফাই করতে হবে নাকি এটা সবাই পিউরিফাই হয়?
না, এটা তো ফুলটাই পিউরিফাই হয়ে আসে।
মানে এটা একদম 100% পিউরিফাই করা।
হ্যাঁ, এটা একদম 100%। এবং এই প্রসেসে কিন্তু আমরা তো এইটা শুধু পাইরোলাইসিসের ক্ষেত্রে দেখাচ্ছি, পাইরোলাইসিসের পরিপ্রেক্ষিতে, কিন্তু এই প্রসেসের মাধ্যমে কিন্তু আমরা কলকারখানার যে দূষিত পানি আছে, কলকারখানার বর্জ্য মিশে যে পুকুরের পানি দূষিত হয়, সেই পানিটাকে আবার আমরা পিউরিফাই করতে পারি এই প্রসেসটার মাধ্যমে।
ও ঠিক আছে। তো স্কুলের নামটা?
আমাদের স্কুলের নাম সুনামগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয়।
সুনামগঞ্জ থেকে আসছেন। আপনার নামটা?
জি, আমার নাম অন্বেষা চৌধুরী।
ধন্যবাদ।
ধন্যবাদ।